Momi cook vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন recipe. আজকে বানাবো পাটপাতার পকোড়া। যে পাট গাছের যে আগাটা আছে, এই আগাটা যতটা কচি ততটা পর্যন্ত আমি ভেঙে নিয়েছি। এভাবে প্রতি গোটা দেখো এভাবেই নিয়েছি। লম্বা লম্বা করে বড়াটা করব। কুচিয়ে বড়াটা খেতেও ভালো লাগে, তবে এইভাবে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তোমরা বাড়িতে ট্রাই না করে থাকলে অবশ্যই একবার ট্রাই করে দেখো। পাটপাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। পকোড়াটা বানাবার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দেবো বেসন। এখানে আমি 4 চামচ বেসন ব্যবহার করছি। বড়াটা ক্রিস্পি হওয়ার জন্য দিয়ে দেবো এখানে চালের গুঁড়ো, 2 চামচ চালের গুঁড়ো দিয়েছি। পকোড়া বা বড়া খাওয়ার সময় আমি সবসময় আজওয়ান ব্যবহার করি, এতে গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকে না। দিয়ে দেবো অল্প করে কালো জিরে, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, দিয়ে দেবো অল্প করে চিলি ফ্লেক্স। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একদম ঝিরিঝিরি করে কেটে দিয়ে দেবো। ঝালটা তোমরা যে যেমন পছন্দ করো সেই অনুসারে তোমরা দিও। হাতে একটু সময় নিয়ে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে পকোড়াটা ততটাই খেতে ভালো হবে। থিকনেসটা ঠিক এরকম হবে, দেখে নাও, না ঘন না পাতলা। এভাবে করে নিলে পরে পকোড়াটা খুব সুন্দর হবে। একটা fry প্যান বসিয়ে দিলাম, দিয়ে দেবো সর্ষের তেল। আমি সর্ষের তেলেই পকোড়াটা খেতে ভালোবাসি, তাই সর্ষের তেল দিলাম। তোমরা চাইলে হোয়াইট অয়েলেও করে নিতে পারো। এবার পাতাগুলো আমি কোট করে নেব। পকোড়াগুলো লাল লাল করে ভেজে নেব। দু পিঠটাই খুব সুন্দর লাল কালার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
পকোড়া বা বড়ার recipe টি কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। কতটা ক্রিস্পি হয়েছে আমি তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিই। গরম ভাতে টক ডাল হোক বা যে কোনো ডালের সাথে অসাধারণ লাগে খেতে। শুধু আওয়াজটা শোনো তোমরা, মচমচ করছে একদম, খুবই ভালো হয়েছে দেখো, একদম মচমচে।